আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। এখন কেন গুরুত্বপূর্ণ সেটা আমি বলছি। এটা হচ্ছে 18 ইঞ্চির একটা রিং লাইট। এই রিং লাইটটা হচ্ছে, মডেলটা যদি বলি আমি, এটা BD460D এটার মডেল। এটা কিন্তু চাইনিজ একটা ব্র্যান্ড। তো আমি এখন এটা খুলে দেখাবো এবং এটার আলোটা সম্বন্ধে একটু ধারণা দিব। আর শুরুতে আমরা বলে নিই যে আপনি একটা ভিডিও যখন করেন, ভিডিও কোয়ালিটি যদি আপনার ভালো না হয় তখন কিন্তু কেউ স্বাচ্ছন্দ্য বোধ করে না ভিডিওটা দেখে। ভিডিও যদি একটু ফ্রেশ হয়, চেহারাটা যদি একটু ফ্রেশ লাগে দেখতে, বা ভিডিও কোয়ালিটিটা তখনই উন্নত হবে যখন আপনার আলোটা সুন্দর হবে। তো আমি বলবো যে যাদের আসলে রিং লাইট নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু 18 ইঞ্চির এই রিং লাইটটা নিয়ে নিতে পারেন। বাজেট কমের মধ্যে যারা একটা ভালো রিং লাইট চাচ্ছেন, এটা আমার পরামর্শ থাকবে। আর যাদের বাজেট বেশি তাদের জন্য আমাদের কাছে আরও দামি দামি রিং লাইট আছে, HQ, জেমারি, বিভিন্ন ব্র্যান্ডের রিং লাইট আছে, আপনারা ওইগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের রিং লাইট আছে, আপনারা এই যে পিছনে দেখতে পারতেছেন হিউজ রিং লাইট আছে আমাদের কাছে। তো এটা সম্বন্ধে আমি একটু বলি, এটা হচ্ছে 55 ওয়ার্ডের একটা রিং লাইট। আমি যদি একটু দেখি সামনে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে 55 ওয়ার্ডের একটা রিং লাইট। আর এই রিং লাইটটা কম বাজেটের মধ্যে আমার দেখা সবগুলা, আমার দেখা যত রিং লাইট আছে সব থেকে আলো বেশি হচ্ছে এটার। এটা একদম কম বাজেটের মধ্যে যদি আমি বলি, তো এটার আলোটা আমি দেখাবো। আলোটা দেখানোর জন্য আমি এটা তারটা ফিট করে নিই, তারপর আমি বলতেছি। এটার আলোটা এখন চেক করব, চলেন। এই যে আলোটা আপনারা দেখতে পারতেছেন, এটার আলো কিন্তু বাড়ানো কমানো যায়। আপনারা সাথে একটা রিমোট পেয়ে যাবেন, এই রিমোটের সাহায্যে আপনারা আলো বাড়াতে কমাতে পারবেন। আর এটার সাথে পাবেন হচ্ছে 3টা মোবাইল হোল্ডার, মোবাইল হোল্ড করার জন্য। আর এটার আলোটা যদি আমি একটু দেখাই, ফেসে যদি ধরি, আমার আগের কিছুক্ষণ আগের চেহারাটা আর এখনের চেহারাটা আপনারা দেখতে পারতেছেন স্পষ্ট। এই যে, আর এটার কিন্তু কালার চেঞ্জ হয়, 3টা কালার। আমি যদি দেখাই, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে সাদা কালারটা, এই যে আরেকটা কালার যেটা অফ হোয়াইট কালার। 3টা কালার, নর্মালি আপনি 3টা কালার পাবেন প্রত্যেকটা নর্মাল লাইটেই আপনারা 3টা কালার পেয়ে যাবেন। RGB ছাড়া, আপনারা যদি RGB নেন সেক্ষেত্রে অনেকগুলো কালার পাবেন, কিন্তু এটা RGB না, এটা নর্মাল মোড। আর নর্মাল মোডে 3টা কালারই হয়। আর এটার সাথে আপনারা একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, যেটা লাইট স্ট্যান্ড করার জন্য। আমি যদি স্ট্যান্ডটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে স্ট্যান্ড, এটা 7 ফিটের একটা স্ট্যান্ড। এটার মধ্যে আপনি রিং লাইট সেট করে নিতে পারবেন। এই যে এটার মধ্যে চাইলে আপনারা আমাদের কাছ থেকে আলাদা মোবাইল হোল্ডার কিনে আপনারা সেট করে নিতে পারবেন। এই যে, আর স্ট্যান্ডটা ফিট করতে করতে আমি কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে আমাদের আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন রিং লাইটের, ওখানে প্রাইস যেই প্রাইস, ওই প্রাইসের সাথে এখনের প্রাইস মিলবে না। না মিলার প্রথম কারণ হচ্ছে এখন সরকারিভাবে ট্যাক্স আমাদের লাইটে অনেক বেশি, তার জন্য লাইটের দাম পুনরায় বৃদ্ধি পেয়েছে। তো আগে যারা কিনেন নাই তারা মিস করেছেন, এখনের লাইট আমাদের একটু দাম বাড়ছে আগে থেকে। তো এখনের আমাদের 18 ইঞ্চি আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য এখনের মূল্য হচ্ছে 2650 টাকা। আপনারা স্ট্যান্ড সহ পেয়ে যাবেন 18 ইঞ্চিটা।
আর অন্যান্যগুলা যাদের যেটা দরকার আমাদের মেসেজ করতে পারেন, আমরা দিয়ে দেবো। আমাদের 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, 21 ইঞ্চি আছে। 21 ইঞ্চি ব্র্যান্ড নন ব্র্যান্ড আছে, 18 ইঞ্চি ব্র্যান্ড নন ব্র্যান্ড দুইটাই আছে আমাদের কাছে। তো আপনারা যারা ব্র্যান্ডের চান তারাও আমাদের কাছে মেসেজ করতে পারেন, আর যারা নন ব্র্যান্ড চান তারাও আমাদের কাছে মেসেজ করতে পারেন। তো আমি এখন এটা একটু ফিট করে দেখাই। এটা যদি আমি এখন এখানে ফিট করি তাহলে বুঝতে পারবেন। এটা ফিট করার আগে এই যে ইয়াটা আছে স্ক্রুটা, এটা কিন্তু আপনারা একটু লুজ করে নেবেন, তাহলে ভিতর থেকে এটা সরে যাবে। আর সরে গেলে, সরি, এটা পুরোটা খুলবেন না, এই ফাঁপা জায়গাটার মধ্যে এটা আপনারা দিয়ে দিবেন। আমি যদি এই তাহলে বুঝতে পারবেন। এই যে ইজি করাটা একদম ইজি, ফিট করাটা একদম ইজি। এই হচ্ছে আপনার রিং লাইট সেট আপ। এটা কিন্তু আরও অনেক বৃদ্ধি করতে পারবেন, আমার উপরে আর জায়গা নেই তার জন্য আমি দেখাচ্ছি না। এটা 7 ফিট পর্যন্ত আপনারা লম্বা করে নিতে পারবেন, আর যতটুকু উচ্চতা ততটুকু দিয়ে দিতে পারবেন। তো আমি বলবো যে আমাদের অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মেসেজ করতে পারেন। আর আমাদের শপে এসে পারচেস করার জন্য আমাদের শপের ঠিকানাটা আমি দিয়ে দিই, স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাদের সহজ হবে। এই হচ্ছে আমাদের শপের ঠিকানা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আর আমাদের মেসেজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে ইমুতে নক করতে পারেন, যে কোনো জায়গায় নক করতে পারেন। আসসালামু আলাইকুম।